মানবিক কর্মকাণ্ডকে উৎসাহিত করা এবং প্রচার করা।
আমাদের বক্তব্য হচ্ছে, এই যে শান্তি চুক্তি, এগুলো যদি সঠিকভাবে কার্যকরী করা না হয়, তাহলে সেখানকার যে আদিবাসীরা কোনোদিন তারা মাথা তুলে দাঁড়াতে পারবে না, তারা নিঃশেষ হয়ে যাবে এবং সরকার সেই চেষ্টাই করছে। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আন্তর্জাতিক বিভিন্ন চাপ, এই মানবাধিকার সংস্থা এবং মানবাধিকার কর্মী, বিভিন্ন এই যে রাষ্ট্র এবং জেনিভা সহ জাতিসংঘ সহ তাদের উপর চাপ সৃষ্টি করে এই যে শান্তি, যে চুক্তি, সেই চুক্তির শর্তগুলো যাতে সঠিকভাবে রূপায়ণ করে। এই চুক্তি রূপায়ণ না হলে আদিবাসীরা পার্বত্য চট্টগ্রামে নির্মূল হবে, এটা নিশ্চিত। এই কারণে আমরা যারা এখানে এই মানবাধিকার সংস্থা আমরা একটা করেছি, এই যে EACSP, Campaign for Humanity Protection, আমরা 3-4 বছর যাবত করে আসছি। আমরা এই আমাদের দাবি হচ্ছে ওই সেখানে যাতে এই শান্তি ফেরানোর জন্য এই দাবিগুলি পূরণ করা হয়। এটা বিভিন্ন মহল থেকে এই দাবিটা উত্থাপন করা উচিত এবং বাংলাদেশ যাতে কার্যকরী করতে বাধ্য হয়, সেই অবস্থাটা সৃষ্টি করা দরকার। এটা হচ্ছে আমাদের।